আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে ভিন্ন স্বাদের দুটি ইফতার রেসিপি শেয়ার করব। বেগুনি এবং আলুর চপ তো সবাই তৈরি করে থাকেন, তবে এগুলো এতটা ফুলকো এবং টেস্টি কি করে তৈরি করবেন পুরো টিপস সহ আজকের রেসিপি থাকছে। আপনারা কিন্তু এই রেসিপিতে দেখে নেবেন একসাথে দুটো ভিন্ন স্বাদের রেসিপি। দেখে নেওয়া যাক। প্রথমে হচ্ছে আমি দুই কাপ পরিমাণের বেসন নিচ্ছি, আর সবগুলো উপকরণই কিন্তু খুব ভালো করে চেলে নিতে হবে। এর মধ্যে আছে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। সবকিছুই হাফ চামচ পরিমাণে আছে। সবকিছু খুব ভালো করে চেলে নিয়েছি আমি। এরপরে দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা ও রসুনের পেস্ট, হাফ চামচ দিয়েছি আমি কাঁচামরিচের পেস্ট। সব থেকে গোপন টিপস হচ্ছে চিনি। এখানে আমি এক চামচ পরিমাণে চিনি ব্যবহার করেছি, আর এর কারণেই কিন্তু এই রেসিপিগুলো খুবই ফুলকো হবে আর খুব মুচমুচে থাকবে। আপনি যদি ইফতারে দুই থেকে তিন ঘন্টা আগেও তৈরি করেন তারপরেও কিন্তু এগুলো সেমভাবেই ক্রিস্পি হবে। এই গোপন টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবেন। আপনারা বেকিং পাউডার না দিয়ে অবশ্যই এক চামচ পরিমাণে চিনি এর মধ্যে অ্যাড করে দেবেন, দেখবেন এগুলো কতটা ফুলকো এবং টেস্টি হবে। খাবারটার পুরো স্বাদটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এরকম ঘন ব্যাটার আমি রেডি করে নিলাম। ঘন ব্যাটার অবশ্যই রেডি করতে হবে। অন্যদিকে একটা বেগুন আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি, আর এগুলো কিন্তু ধুয়ে আমি একদম পানি শুকিয়ে নিয়েছি। এরপর হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা পরিমাণে লবণ, আর দিয়েছি আমি কাঁচামরিচের পেস্ট। এগুলো দিয়ে খুব ভালো করে একটু মাখিয়ে রাখবো। মাখানোর কারণে বেগুনটা কিন্তু খুবই সফট হবে, আবার অন্যদিকে এর মধ্যে ঝাল লবণ সবকিছু প্রবেশ করবে। অন্যদিকে দেখুন আমি আলু সিদ্ধ করে নিয়েছি, তিনটা আলু সিদ্ধ করে নিয়েছি। এগুলো কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো লবণ, আর দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, ধনে পাতা কুচি আর চিলি ফ্লেক্স দিয়েছি হাফ চামচ পরিমাণে। অবশ্যই আলুর চপটা তৈরি করার জন্য পেঁয়াজ বেরেস্তাটাই ব্যবহার করবেন, এখানে কাঁচা পেঁয়াজ ব্যবহার করবেন না, এতে করে কিন্তু চপের টেস্টটা একদমই ভালো আসবে না। আর সরিষার তেল হালকা দেওয়ার কারণে এই আলুর চপের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসছিল আর খেতেও অনেকটা ভালো লাগছিল। আমি হাতে একটু তেল মেখে তারপর হচ্ছে আলুর চপগুলো তৈরি করে নিচ্ছি। আপনি কিন্তু লম্বা করেও তৈরি করতে পারেন, তবে আজকে আমি একদম কাবাব শেপ দিয়ে আলুর চপগুলো তৈরি করে নেব। গোল গোল করে আমি চপগুলো তৈরি করে নিচ্ছি, একদমই সহজ। হাতের মধ্যে একটু ঘুরিয়ে চ্যাপটা করে নিলেই কিন্তু আলুর চপ তৈরি হয়ে যাবে। আর এইভাবেই কিন্তু সম্পূর্ণ চপ আমি রেডি করে নিয়েছি। সবকিছু আমার রেডি করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চুলার উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হলে আমি একে একে আলুর চপগুলো দিয়ে দেবো। বেসনের মধ্যে এভাবে আলুর যে আমি পুরটা রেডি করেছি সেটা দিয়ে তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি। আর খুবই সহজ আর খুবই লোভনীয় হয়েছিল এই আলুর চপগুলো, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ফুলকো হতে পারে, ফুলে ফুলে উঠছিল, দেখতেই পারছেন। আর এইভাবে যদি আলুর চপ তৈরি করেন তাহলে দেখবেন এর টেস্ট বহু গুণ বেড়ে যায়। আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আর সেম প্রসেসেই এভাবে আলুর চপগুলো আমি তৈরি করে নিলাম সবগুলোই।
এক পিঠ দেখুন লাল হয়ে গিয়েছে, তাই উল্টিয়ে দিচ্ছি অন্য পাশে। আর অবশ্যই চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে রাখবেন, একদম লো হিটে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু যে কোনো ভাজাভাজি করলে এর মধ্যে তেল প্রবেশ করে যায়। তাই চুলার হিটটা মিডিয়াম হিটে রেখে তারপর হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। চপগুলো কিন্তু এরই মাঝে আমার ভাজা হয়ে গিয়েছে, কি সুন্দর কালার চলে এসেছে দেখেই বুঝতে পারছেন। এখন হচ্ছে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এভাবেই হচ্ছে তৈরি করে নিয়েছি আলুর চপ। আর অন্যদিকে সেম বেসনেই কিন্তু আমি আবার বেগুনিগুলো তৈরি করে নিচ্ছি। বেগুনিগুলো এই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি এভাবেই। দেখতেই পাচ্ছেন কতটা সহজভাবে আমি এই বেগুনিগুলো তৈরি করে নিচ্ছি। একে একে আমি বেগুনিগুলো দিচ্ছি, আর বেগুনিগুলো কিন্তু আমার ফুলে যাচ্ছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর অবশ্যই কিন্তু মিডিয়াম হিটে বেগুনিগুলো তৈরি করতে হবে। আবারও বলে দিচ্ছি, যে কোনো ভাজাভাজি করার জন্য তেলটা খুব ভালো করে প্রথমের দিকে গরম করে নিতে হবে। এরপর হচ্ছে চুলার আঁচটা মিডিয়াম হিটে দিয়ে ভেজে নিতে হবে। বেগুনিগুলোর এক পাশ সুন্দর কালার হলে উল্টিয়ে দিচ্ছি, আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে বেগুনিগুলো ভেজে নিয়েছি। বেগুনিগুলোর কিন্তু উপরের অংশটা খুবই ক্রিস্পি হয়েছিল, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি, আর এরই মধ্যে তৈরি হয়ে গেল ফুলকো ফুলকো বেগুনি আর হচ্ছে আলুর চপ। দুটো রেসিপি কিন্তু তৈরি করা একদমই সহজ, একই বেসনে আপনি ঝটপট তৈরি করে নিতে পারেন। তৈরি করা যেমন সহজ, খেতে হয়েছিল ভীষণ মজার। অবশ্যই রেসিপিগুলো ট্রাই করবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আমার রেসিপিটা এ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।